আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে, যে বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। আজকে 22শে সেপ্টেম্বর রোজ সোমবার। আজকে এই বাজারে কি কি সবজি এসেছে আর কোন সবজি কি দরে পাইকারি বিক্রি হচ্ছে সম্পূর্ণই তথ্য তুলে ধরবো ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে মরিচের কিন্তু আমদানি একটু কম এখন। কত করে কেজি বিক্রি করতেছেন?
120 টাকা।
120। সেই হিসেবে তো দাম কম।
হ্যাঁ,
হ্যাঁ, অন্যান্য দিনে চাইতে দাম কম।
কম।
আজকে আমদানিও কম, দামও কিন্তু কম রয়েছে।
হ্যাঁ
কোয়ালিটি বেশ একটা ভালো না, দেখতে পাচ্ছেন অনেকগুলো মরিচ নষ্ট হয়ে গেছে ইতিমধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে বিক্রি করতেছেন 120 টাকা কেজি দরে। তো দর্শক দেখতে পাচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু আসলে এই মিষ্টি কুমড়া ভালো আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন যতগুলো বস্তা দেখতে পাচ্ছেন সাদা বস্তাগুলো, প্রত্যেকটি বস্তা ভর্তি কিন্তু এই মিষ্টি কুমড়া। তো এটা কিন্তু কাঁচা না আদা পাকা? এটা কাঁচা না? কত করে বিক্রি করতেছেন আজকে? কত?
1400,
1400?
1400 টাকা বস্তা।
1400 টাকা বস্তা, এক মণ করে আছে।
40 কেজি, 40 কেজি।
তো 1400 টাকা হলে 35 টাকা কেজি পড়ে নাকি?
হ্যাঁ।
35 টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছে এই মিষ্টি কুমড়া। তো দর্শক, প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আপনাদেরকে শাকসবজির পাইকারি আপডেট জানাতে। অনেকেই ফোন করেন যে নিয়মিত দেই না কেন, আসলে নিয়মিত আসার সুযোগ হয় না। আজকে আপনাদেরকে জানিয়ে দিব বাজারে কি কি সবজি এসেছে, কোন সবজির কি দরদাম। এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিষ্টি কুমড়া আসছে। মিষ্টি কুমড়ার আমদানি কিন্তু খুবই কম, তারপরও কিন্তু বাজারে এর দেখা মেলে। আর এই পাশে রয়েছে বরবটি। মিষ্টি কুমড়া কত করে চাইতেছেন?
মিষ্টি কুমড়া 60 টাকা দেবে না, কেজি কেজি।
পিস হিসেবে বিক্রি করতেছেন? কেজি? কেজি 60 টাকা চাইতেছেন। দেখতে পাচ্ছেন অল্প সংখ্যক কিন্তু এখন এই মিষ্টি কুমড়ার আমদানি রয়েছে। আর এই পাশে রয়েছে বরবটি। বরবটি কত করে?
বটবডি ভাই 350 পাল্লা, 400 হবে।
350, 400 পাল্লা।
400,
সব সবজির দাম কিন্তু বেড়ে গেছে দেখতে পাচ্ছেন। মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে 60 টাকা কেজি দরে, আর এটা 350, 400 টাকা প্রতি 5 কেজি কিন্তু বিক্রি হচ্ছে।
400 টাকা পাল্লা।
তো দর্শক, বাজারে কিন্তু নতুন নতুন সবজি এসে পড়েছে, দেখতে পাচ্ছেন বাঁধাকপি।
বাঁধাকপি বাঁধা
এখন আমরা জেনে নিব যে বাঁধাকপি কত করে বিক্রি করতেছেন বাজারে। তো এই সিজনের প্রথম দেখলাম সাতপাকিয়া ফেরিঘাট বাজারে আজকে।
কত করে বিক্রি করতেছেন, কেজি হিসেবে নাকি?
কেজি হিসেবে 60 টাকা।
তো এখন কিন্তু নতুন আসছে, চাহিদা বেশি, সেই জন্য কিন্তু কেজি হিসেবে বিক্রি হচ্ছে। যখন আমাদের এলাকায় অ্যাভেলেবল হয়ে যাবে এই সবজি, তখন কিন্তু পিসে বিক্রি হবে। তো 60 টাকা কেজি ধরে চাইতেছেন, সবেমাত্র নামালেন এই সবজিগুলো, আপনাদেরকে দেখিয়েছি। তো 60 টাকা কেজি নতুন সবজি। তো দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট বাজার থেকে বরিশালের আমড়ার দাম জানিয়ে দিব এখন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমড়া। আপনি নিয়ে আসছেন না কিনতে আসছেন? আপনি নিয়ে আসছেন। কত করে কেজি বিক্রি করতেছেন? 32 থেকে 35 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এই বড় বড় আমড়া। দর্শক, এখন কিন্তু বাজারে বেশ ভালো পরিমাণে এবং ভালো মানের এই কাঁকরোল আমদানি হয়। তো এই কাঁকরোল কিন্তু বাংলাদেশে সব জায়গায় হয় না। অনেকেই আমাকে ফোন করেন যে কাঁকরোল কীরকম উঠে বাজারে। তো এখন কিন্তু বেশ ভালো পরিমাণে এই কাঁকরোল বাজারে উঠে। আপনারা চাইলে এই বাজার থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই কাঁকরোলগুলো নিয়ে যেতে পারেন। তো এখন আমরা জেনে নিব এই কাঁকরোল আজকে পাইকারি কত করে বিক্রি করতেছেন। কত করে আজকে?
আজকে কার্গো হইল
50 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন ভালোটা। 40 টাকা। উনি 50 টাকা বললো।
ঠিক আছে, আপনি ঠিক আছে।
তো কোয়ালিটি ভেদে 40 থেকে 50 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এই কাঁকরোল। তো দর্শক দেখতে পাচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে আজকে কিন্তু পানি ফল চলে আসছে। তো পানি ফলের সময় এখন শীত পর্যন্ত কিন্তু এই পানি ফল থাকবে। তো এখন জেনে নিব যে পানি ফল আজকে কত করে কেজি বিক্রি করতেছেন। কত করে কেজি আজকে পানি ফল? কত করে কেজি? 40 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। এখন সবেমাত্র শুরু হয়েছে, আরো কিন্তু দাম কমবে। পাশে রয়েছে ডাটার অংশ, আপনাদেরকে জানিয়ে দিব আজকে এই বাজারে আজকে ডাটাগুলো কত করে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন ভ্যানে করে অসংখ্য ডাটা নিয়ে আসলেন, আর ডাটার কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। তো ডাটার ব্যাপক আমদানি রয়েছে, তা না হলে এই গাড়ি আসার সাথে সাথে কিন্তু দাম দর হতো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই ডাটাগুলো বেশ ভালো দাম দর হচ্ছে। কত করে চাইতেছেন? কার আপনার? হ্যাঁ, 300 টাকা কি জোড়া না বোঝা? এক বোঝাই 300। অনেক দাম কিন্তু বেড়ে গেছে। তো কিছুদিন আগেও কিন্তু 100-150 টাকা বোঝা ছিল, এখন 300 টাকা বোঝা চাইতেছেন। এরকম বোঝাতে আনুমানিক 100 পিস আছে না? 100-120 পিসের মতো আছে না? 100-120 পিসের মতো এই ডাটা রয়েছে। তো বৃষ্টিপাতের কারণে কিন্তু সবকিছুর দরদাম বেড়ে গেছে। আপনাদেরকে দেখালাম পুরো বাজারটি। প্রচুর পরিমাণে কিন্তু ডাটা এসেছে, তারপরে কিন্তু ডাটার দাম অনেক।
তো ডাটার আমদানি বেশ ভালো অন্যান্য সবজি চাইতে, তবে দাম বেশি। যে এই পাশে পুঁই শাক রয়েছে, পুঁই শাক এবং লাল শাক বিক্রি হচ্ছে। আপনাদেরকে পুঁই শাক এবং লাল শাকের দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। লাল শাক কত করে বিক্রি করলেন?
140 টাকা।
140 টাকা কুড়ি। আর পুঁই শাক
আমার না
125, 25 টাকা কেজি পড়ছে।
25 টাকা মোটা পড়ছে।
তো সবকিছু দামই কিন্তু বেড়ে গেছে। তো এই বাজার থেকে কিন্তু অনেক দূর দূরান্তের পাইকাররা আসেন এখান থেকে সবজিগুলো নিতে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দূর দূরান্তের পাইকাররা কিনে এখানে স্তূপ করে রাখছেন, বাড়ি ফেরার পথে এগুলো নিয়ে যাবেন। তো লাউ শাকও রয়েছে, আপনাদেরকে এখন লাউ শাকের দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল লাউ শাক। কত করে বিক্রি করলেন ভাই?
ভাই 380 করে।
380, প্রায় 20 টাকা আটি।
হ্যাঁ।
এই পাশে রয়েছে পাট শাক। পাট শাক বড় বড় হয়ে গেছে। কত করে চাইতেছেন?
160।
160। 160 টাকা বোঝা আর কি, বোঝাতে 20 পিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরকে দেখাই, এই যে এরকম আটি রয়েছে 20টি করে। তো আমদানি কম, শাকের আমদানি এখন কম, দাম অনেক বেশি। এই পাশে লাল শাক রয়েছে, এটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। কত করে চাইতেছেন?
220।
220। 220 টাকা কুড়ি চাইতেছেন। মূলা শাক আছে, মূলা শাক কত করে চাইতেছেন?
শাক তো চাইতেছি 300 টাকা করি।
300 টাকা কুড়ি।
জি।
দাম দর কত হয়েছে?
হ্যাঁ, দাম হইতে 200 টাকা বিক্রি হইতাছে।
দাম দর কত হয়েছে? 200 টাকা বিক্রি হইতেছে 200।
জি।
তো এই ছিল শাকের অংশ। সকল শাকের দরদাম আপনাদেরকে পাইকারি জানানোর চেষ্টা করলাম। দর্শক, এই সিজনের প্রথম এই বেগুন আসছে বাজারে, তো বেছে বেছে নিয়ে গেছেন বলতেছেন, অভিযোগ ওনাদের। এখন কত করে দিছেন?
80 টাকা দাম চাই।
80 টাকা চাইতেছে। কত হলে বিক্রি করেন বেগুন এটা? 80 টাকা কেজি। তো খুচরা পর্যায়ে কত বিক্রি করবেন 80 টাকা কিনে?
এই হলো অবস্থা। কাঁচা সবজি এই দরে বিক্রি করলে ওই জমি বিক্রি করে সংযোজন করা লাগবো। এই পাশে রয়েছে করলা, দেখতে পাচ্ছেন। আমরা করলার দরদামও জেনে নিব। করলা কত করে বিক্রি করলেন?
করলা ভাই 70
তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলা বিক্রি হলো 70 টাকা কেজি দরে। তো দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন ঝিঙা রয়েছে, ধুন্দল রয়েছে, চিচিঙা রয়েছে। তো ঝিঙা, ধুন্দল, চিচিঙার দরদাম আপনাদেরকে জানিয়ে দিব যে মনে হয় বিক্রি হয়ে গেল। কত নিলেন ভাই?
1640 টাকা কেজি।
40 টাকা কেজি দরে কিনে নিলেন ঝিঙা এবং ধুন্দল দুটাই নাকি? তো ঝিঙা ধুন্দল 40 টাকা কেজি দরে বিক্রি হলো। এই পাশে চিচিঙা আছে, চিচিঙার দরদাম আপনাদেরকে এখন জানিয়ে দিব। চিচিঙা কত করে চাইতেছেন আজকে?
যাইতাছি 1600,
1640 টাকা কেজি। দাম দর হয় কত?
1300, 1200 এরকম।
1300 পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। উনি 1600 টাকা মন চাইতেছেন, 1300 টাকা পর্যন্ত দরদাম হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন বাঁধাকপি কিন্তু এই পাশেও আসছে, ওই পাশেও দেখে এলাম। এটার সাইজ একটু ছোট, দামও একটু কম রয়েছে ওইটা চাইতে। কত করে কেজি বিক্রি করতেছেন? বিক্রি করতেছেন 50 টাকা কেজি হিসেবে। তো নতুন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে এখন আসা শুরু হয়েছে, ইনশাল্লাহ আস্তে আস্তে এর আমদানি বাড়বে আর দামও কমে যাবে। আর এই পাশে মরিচ রয়েছে, দেখতে পাচ্ছেন যে মরিচ। তো বস্তা কাটা এই মরিচ কত করে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। মরিচ কত করে বিক্রি করতেছেন বস্তা কাটা? 130 টাকা কেজি হিসেবে বিক্রি করতেছেন। তো দর্শক, অনেকেই কচুর মুখির দরদাম জানতে চান, তো এখন আমরা জানিয়ে দিব বস্তা কাটা আর কি, পুরো বস্তা নিলে কত টাকা দাম আর 5 কেজি 10 কেজি নিলে কত টাকা দাম। তো দুই দরে কিন্তু বিক্রি হয়, বস্তা কাটা নিলে একটু কমে পাওয়া যায় আর 5 কেজি 10 কেজি নিলে 2-1 টাকা কেজিতে বেশি হয় আর কি। এখন আমরা জেনে নিব যে বস্তা কাটা এই মুখী কত করে চাইতেছেন?
এটা চা হইতেছে 20 টাকা।
20 টাকা
জি, আবার এর চেয়ে বড়টা বেচা হয়েছে 23 টাকা বস্তা কাটা,
বস্তা কাটা। আর 5 কেজি 10 কেজি যখন বিক্রি করেন
ওগুলো 26 টাকা, 25 টাকা।
26 টাকা 25 টাকা, অনেক ডিফারেন্স পড়ে।
জি
তো মুখির দাম কিন্তু বেড়ে গেছে, কয়দিন আগেও 14 টাকা 15 টাকা ছিল মুখী,
হ্যাঁ, ওই সময় খরান ছিল, এখন বৃষ্টির জন্য দাম বেড়ে গেছে।
বৃষ্টি হওয়ার কারণে।
হ্যাঁ, আবার কম দামের আছে, ওগুলা কম দামের।
তো অনেকেই এই যে এগুলা কম দামের আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 15 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন এটা বস্তা কাটা। আর 5 কেজি 10 কেজি
90 টাকা।
90 টাকা পাল্লা আর কি। তো মুখির দুই ধরনের দামই কিন্তু জেনে নিলাম। কোয়ালিটি ভেদে কিন্তু মুখির দাম দর হয়। এই যে এটা হচ্ছে একেবারে এক গ্রেড কোয়ালিটির, দেখতে পাচ্ছেন একেবারে পরিষ্কার। আর এই পাশেরটা কিন্তু ওই রকম পরিষ্কার না, সাইজ ছোট, পরিষ্কারও না। তো এই সাইজ ছোট এবং পরিষ্কারের উপর কিন্তু এই মুখির দরদাম আর কি নির্ধারণ হয়। তো দর্শক, ফেরিঘাট বাজারে কিন্তু বিভিন্ন ধরনের জাতলাও আসে, সাইজও বিভিন্ন রকম থাকে। তো একটা ভালো কোয়ালিটির লাউ আপনাদেরকে দেখাচ্ছি, এটার আকার হচ্ছে গোলাকার। তো আজকে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কত করে চাইতেছেন এই জাতলাউ আর কত টাকা দর হয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। ভাই, কার এগুলা আপনার? কত করে চাইতেছেন আজকে?
40 টাকা পিস।
40 টাকা পিস। দাম কত হয়েছে?
হুম,
দাম কত হয়েছে?
3000 কম।
30 টাকা পিস দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
3500।
তো 40 টাকা চাইতেছেন, পাইকার 30 টাকা পর্যন্ত কিন্তু দাম বলে ফেলেছেন, আর উনি 35 টাকা পিস হলে বিক্রি করবেন। তো দর্শক, এখন আমি আছি সাতপাকিয়া ফেরিঘাটের শশার বাজারে। এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে শশা ওঠে, দেখতে পাচ্ছেন। যে নীল বস্তাগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে শশা। তো শশার কোয়ালিটি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন হাইব্রিড শশা। আজকে কত করে চাইতেছেন?
2000 টাকা চাইতেছে।
2000। তো শশার দাম তো কিছুদিন আগেও কম ছিল,
ওই কিছুদিন আগে কম ছিল, আবার মাঝখানে দাম ছিল 2400 2500।
মাঝখানে আরো ছিল বেশি।
হ্যাঁ,
আজকে 2000 করে বিক্রি করতেছেন, আজকে আবার কমছে, আজকে 2000 টাকা কেজি ধরে মন হিসেবে বিক্রি হচ্ছে।
আজকে কমছে।
তো দর্শক, এখন সাতপাকিয়া ফেরিঘাট বাজারের এক ভাইয়ের দোকানে আসছি। ওনার দোকানের নাম আর ওনার দোকানে যে সবজিগুলো আছে, নিত্য প্রয়োজনীয় সবজি, আলু, পেঁয়াজ, রসুনের পাইকারি দরদাম আমরা জানিয়ে দিব। আপনার দোকানের নাম কি?
আমার দোকানে আসল নাম যেটা ওটা Arifa Rihat enterprise.
Arifa Enterprise.
Rihat enterprise.
ওনারা কিন্তু এই বাজারে খুবই সুলভ মূল্যে আর কি পাইকারি পেঁয়াজ, রসুন এবং আলু বিক্রি করে থাকেন। এই পাশে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এটা কি পাবনার? পাবনার পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে?
পাবনার পেঁয়াজ 64 টাকা কেজি।
64 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর এই পাশে রয়েছে কার্ডিনাল আলু, আলু কত করে দিচ্ছেন?
আলু 16 টাকা কেজি।
16 টাকা কেজি। আর এই পাশে রয়েছে রসুন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রসুন, কত করে কেজি দিচ্ছেন?
70 টাকা কেজি বস্তা কাটা। আর এমনি 5 কেজি 10 কেজি 75 টাকা ধরেন। 5 কেজি 10 কেজি নিলে 75 টাকা করে ধরেন। আর যদি বস্তা নেয়, বস্তা কাটা, তাহলে 70 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর এই পাশে রয়েছে দেশি আলু। দেশি আলু কত করে বিক্রি করতেছেন?
দেশি আলু 24 টাকা কেজি।
24 টাকা কেজি ধরে বিক্রি করতে। তো দর্শক, সাতপাকিয়া ফেরিঘাটের দুইটি অংশ, একটি হচ্ছে সবজির অংশ যেটা এইমাত্র আপনাদেরকে দেখালাম। এখন আমি যাচ্ছি শাকের অংশে। তো বিভিন্ন ধরনের শাক কিন্তু আসে বাজারে, হয়তো বৃষ্টির কারণে এখন শাকের আমদানি একটু কম, দামটাও বেশ বেশি। আমরা এখন শাকের অংশে প্রবেশ করব। আর এই পাশে দেখতে পাচ্ছেন উলকচু, উলকচু রয়েছে। উলকচুর দরদামটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় উলকচু। কত করে নিলেন? কি 60 টাকা কি পাল্লা? 60 টাকা পাল্লা, 160 টাকা পাল্লা। দেখতে পাচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে বেশ ভালো মানের কিন্তু ধনিয়া পাতা এসেছে, আপনাদেরকে দেখাই। তো এখন এই ধনে পাতার দাম একটু বেশি, কারণ বৃষ্টিপাত হচ্ছে। তো শীতকালে কিন্তু এই ধনে পাতা খুবই স্বল্প দামে পাওয়া যায় বাজারে, 10 টাকা 5 টাকা কেজি দরেও কিন্তু পাওয়া যায়। এখন একটু দাম বেশি। কত করে বিক্রি করতেছেন আজকে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। 40 টাকা কেজি হলে তো দাম কমে গেছে অনেক।
অনেক কমে গেছে গা, পাবলিকের দাম পাইতেছে না।
তো 40 টাকা কেজি দরে বিক্রি করতেছেন এই ধনে পাতা। কয়েকদিন আগেও কিন্তু দেখলাম যে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।